হাই এভরিওয়ান, স্কিটো সিমে কোনো অ্যাপসের অ্যাপস ছাড়াই আপনারা কোড ডায়াল করে আপনারা ব্যালেন্স চেক করতে পারবেন। তার জন্য অনেকেই এগুলো পারেন না বা অনেকেই জানতে চাচ্ছেন, সেজন্য আমি ভিডিওটা তৈরি করলাম। তা আমরা ডায়াল প্যাডে চলে যাব, তারপর এখানে star one two one star three hash, star one two one star three hash লিখে আমরা আমরা স্কিটো সিমে সেন্ড করব। এখানে দেখাচ্ছে ফার্স্ট দেখাচ্ছে ওয়ান নাম্বারে ব্যালেন্স চেক, তো আমরা ওয়ান ক্লিক করব, ব্যালেন্স চেক। এখানে দেখাচ্ছে আবার ওয়ান মেইন ব্যালেন্স চেক, আমরা মেইন ব্যালেন্স চেক করব, ওয়ান সেন্ড করব। তারপর এখানে দেখাচ্ছে আমার ব্যালেন্স উনসত্তর টাকা উনপঞ্চাশ পয়সা। দেখছেন, এইভাবে একবারে সহজ পদ্ধতিতে দেখতে পারেন, কোনো অ্যাপস লাগলো না, এমনি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।